জয় নিতাই গৌরহরি। আজকের ব্লগটি এখান থেকে শুরু করলাম। দেখুন, ডাল বেটে ডালের বড়ি বানিয়ে লাউয়ের তরকারি, আর তার সঙ্গে থাকবে একটু আলু ভাজি, তার সঙ্গে থাকবে আমার অন্ন, আর হচ্ছে তার সঙ্গে থাকবে স্যালাড। তো আমি এখানে আলুটা ভেজে নিয়েছি, অন্নটা আমার হয়ে গেছে। তো এখন লাউটাকে আগে বড়িটাকে ভেজে নিয়ে তারপরে লাউটাকে ইয়ে করে নেব। দেখুন আমার এখানে বড়ি তৈরি হয়ে গেছে। রাধে রাধে। এই দেখুন, তারপরে লাউটাকে সোমবার দিয়ে এই যেদিকে চায়ের জন্য দুধটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি চলে আসলাম আবার মন্দিরে। তারপর দেখুন এখানে পুজো হয়ে গেছে, আমি এখন আসছি। শ্রী রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।